আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু এই শর্ট ভিডিওগুলো কমে করি, করি না ধরতে গেলে। আর ইচ্ছা হলো যে আসলে এত বড় একটা কোয়ালিটিফুল ড্রেস নিয়ে আসছি, শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটু ডিটেলে দেখাই। আমার ইতিহাসে সবচেয়ে হাই লেভেলের ড্রেস হচ্ছে এটা। যদিও এটাতে স্টোন ওয়ার্কের কাজ নাই, হাতের কাজ করা নাই, এমব্রয়ডারির কাজ করা নাই, কিন্তু এটার মধ্যে সব কিছুতে আছে গোল্ড, গোল্ড আছে, কোয়ালিটি গোল্ড। তো আশা করি এই ড্রেসগুলো আপনারা যারা পরেন তারা অবশ্যই এক দেখে বুঝে ফেলবেন, বুঝে ফেলবেন, বুঝে ফেলবেন যে আমরা কি দিচ্ছি। এই যে কাপড়, এই যে কাপড়, এই যে ডিজাইন, এখানে কিন্তু একটা রুলেক্স জড়ি আছে এখানে, যেটা পূর্ণিমা শাড়িজের ইতিহাসের রেকর্ড। আমরা এখানে এই যে ফাটা একটা ডিজাইন দেওয়া আছে, কারণ কি এই কাপড়টা বোঝার জন্য। আপনারা এই যে অরিজিনাল পিওরের কটন দেখলে বুঝতে পারবেন যে এই ফাটা ডিজাইন দেখলে বুঝবেন যে কোয়ালিটিফুল কাপড়। আপনারা অনেক সময় অনেক ড্রেস নিয়েছেন, অনেক দামি দামি ড্রেস নিয়েছেন, তো আমার মনে হয় আমার লাইফে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আজকে আমি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। যদিও কাজ ছাড়া, মানে স্টোন ওয়ার্ক নাই, কোনো কিছু নাই, কিন্তু হেভি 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 দামি ড্রেস। তো আশা করি এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। পূর্ণিমা শাড়িজের রেকর্ড যে এই ড্রেস, এই ড্রেস আমরা কালেকশন করে ফেলছি আপনাদের জন্য। ওকে ধরো তো, দেখো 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 কি এটা।
গ্লিটার।
অনেকদিন পরে আমি শর্ট ভিডিও করতেছি, যেটা বাস্তবে না দেখলে বুঝবেন না এটা কি দিচ্ছি আমরা। আমরা পূর্ণিমা শাড়ি এটা কি দিচ্ছি, সর্বকালের সেরা। আপনারা হয়তোবা ডিজিটাল লোন কটন পরছেন, মালহার ডিজিটাল লোন কটন পরছেন, নূরের পরছেন, যেগুলো হাজার বারোশো তেরোশোতে বিক্রি হয়। এটার কয়েক গুণ কোয়ালিটি ভালো, এটা কয়েক গুণ কয়েক গুণ কোয়ালিটি ভালো। এই যে এখানে রোলেক্স সুতা দেওয়া আছে, মানে সুতাটা বাড়তি দেওয়া আছে যা কোয়ালিটিটা বোঝার জন্য। কালকে আসেন, এটা অফারে দিয়ে দিচ্ছি। কাপড় পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, কালার কম্বিনেশন ডিজাইন। এতে প্যান্ট হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইচ বয়েল, এতে কোনো ইয়ে নাই। এই যে দোপাট্টা সেই লেভেলের সুন্দর, সেই মানে এত সুন্দর। আচ্ছা দাও কালারগুলো দেখো এটার। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি এইট হান্ড্রেড। মনে করতে হবে যে আমি পনেরো ষোলোশো টাকার ড্রেস পাচ্ছি পূর্ণিমা শাড়িজ থেকে মাত্র এইট এইট হান্ড্রেড। এই যে কালার, এই যে প্যান্ট, আমরা কি দিয়ে দিলাম পূর্ণিমা শাড়িজ থেকে মাত্র এইট হান্ড্রেডে। কালার চারটা কালারই সুন্দর। ও পার্পেলটা রে, এই যে পার্পেল কালারটা সেই লেভেলের সুন্দর। কালারটা দেখেন, এখানে কিন্তু জরিটা দেখেন খেয়াল করে, মানে কোয়ালিটি কাকে বলে। যারা আরামদায়ক ড্রেস চান যে আমি একটা কোয়ালিটিফুল ড্রেস পরবো, এই ড্রেস আপনারা কালেকশন করে ফেলবেন। যান, অনেক জীবনে অনেক দামি দামি ড্রেস পরছেন, অনেক কিছু পরছেন, আমি জানি আপনারাও পরেন, তো এই ড্রেস একটা কালেকশন করে দেখবেন আসলে কোয়ালিটি কাকে বলে, যে আমরা কি পরছি জীবনে। হ্যাঁ, তো আরেকটা
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা কি? হ্যাঁ, এটা সেই লেভেলে সুন্দর, কাপড়ের মান, ডিজাইন, এবং এখানে কিন্তু জরির পিটানো আছে, জরি দেখেন তো কি সেই, এবং সেম সুতা দিয়ে ইয়ে আছে, দেখলে বুঝতে পারেন কোয়ালিটি কাকে বলে। তো আমরা এই এই প্রিমিয়াম কটনের ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেডে দিচ্ছি। অনেকদিন পরে শর্ট ভিডিও করতেছি শুধু এই কোয়ালিটির বিষয়টা বলার জন্য, ডিটেলটা আসলে কি দিচ্ছি।
এক্সপ্লেনেশন করার জন্য।
বা কালকে আসেন, কালকে আমাদের এই ড্রেসের একটা অফার যাবে ইনশাআল্লাহ, মাত্র আটশো টাকায় দিচ্ছি এই ড্রেসটা, এইট হান্ড্রেডে পাচ্ছেন এই ড্রেস। অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম আজকে আপনাদেরকে, অবিশ্বাস্য দামে, হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম। সেরা একটা সেরা মানের সেরা অফার নাকি? সেরা মানের সেরা অফার। পেস্ট কালার, এটা পেস্ট কালার, একটু পার্পল টাইপ কালার, প্রত্যেকটা কালার সুন্দর, হেভি সুন্দর, হেভি ডিজাইন কাকে বলে দেখেন, সেই লেভেলের সুন্দর। মাত্র এইট হান্ড্রেড, এইট হান্ড্রেডে দিচ্ছি আমরা এই ড্রেসগুলো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।